হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন মৌমিতা মনোজিৎ ব্লগ চ্যানেলে সোদপুর মোড়েও এখন ডি বাপি খুলে গেছে। দেখতে পাচ্ছেন বিরিয়ানির নতুন আউটলেট, ডি বাপির চার নম্বর নতুন আউটলেট সোদপুর মোড়েও খুলে গেছে। দেখতে পাচ্ছেন আমরা ডি বাপির ফার্স্ট ফ্লোরে উঠছি। সোদপুর মোড়ে চার নম্বর যে আউটলেটটা আছে ডি বাপির।
তো ফাইনালি কিন্তু এখানে ডিবাপির ওনারকে পেয়ে গেছি।
এরপরে আরও কি নতুন আউটলেট খোলার ইচ্ছা আছে দাদা?
এরপরে পঞ্চম আউটলেট খোলার ইচ্ছা আছে, যদি আপনাদের
দাদা
সেটা কোথায় হবে?
সহযোগিতা থাকে।
ভালো আছো? নতুন দোকান, অনেক শুভেচ্ছা অভিনন্দন।
অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আজকে অক্ষয় তৃতীয়া, তোমরা এসছো।
অক্ষয় তৃতীয়ায় নতুন দোকান আরও ভরে উঠুক,
তা দাদা এখানে বিরিয়ানির প্রাইস নিয়ে একটু বলো, প্রাইস কি আছে বা এখানে কি কি
আপনার আরও আউটলেট হোক, আমরা সেটাই চাই।
প্রাইস তো প্রাইস তো তিনশো তিরিশ টাকাই রেখেছি, প্রাইস আমি কিছু বাড়াইনি।
খাবার পাওয়া যাবে? আচ্ছা
বেটার অ্যাম্বিয়েন্স দেওয়ার জন্য সবসময় কম প্রাইস রেখেছি, আর মানুষকে ভালো খাওয়াবো এটা আমার চিন্তা ভাবনা প্রথম থেকেই আছে। মা বাবার এটা শিক্ষা, মা বাবাই এটা জার্নিটা শুরু করেছিল, তো আমরা এটাকে স্প্রেড করে আরও ডেভেলপ করার চেষ্টা করছি। তো বেটার অ্যাম্বিয়েন্সে আমি বেস্ট জিনিস খাওয়ানোর চেষ্টা করছি।
আচ্ছা, তোমাদের এখানে কি সত্তর টাকায় মকটেল পাওয়া যাচ্ছে?
একদম অবশ্যই, এই যে দেখতে চাও,
সত্তর টাকায় মকটেল পাওয়া যাচ্ছে এসি রেস্টুরেন্টে, তাই তো দাদা?
সত্তর টাকায় একদম মকটেল এসি
এক
সত্তর টাকায় মকটেল পাওয়া যাচ্ছে।
রেস্টুরেন্টে।
দেখো,
এর থেকে বেশি কিছু দেখানোর আছে?
না না একদমই না, মানে এইটাই তো মানে মাথা নষ্ট করার বিষয়।
হ্যাঁ, উঠিয়ে দিতে বলো, পার্সেল ছাড়ি ছাড়তে বলো।
বাপিদা জয় মা তারা।
পার্সেল নিচ থেকে, নিচে পার্সেল, কাস্টমার পার্সেল ছাড়তে বলো।
বাপিদা, বাপিদা তোমার ডিস্টার্ব করবো? অনির্বাণদা তোমার
আমার ভিডিওটা মা দেখেছে, আমার বাবাও দেখেছেন এবং তোমাকে তাদের খুবই পছন্দ হয়েছে এবং তার করে যে দেখো দাদা যদি আজকে এতটা কষ্ট করে যদি।
আমি আমি একটাই কথা বলবো প্রত্যেক ভাই, ছোট ভাইদেরকে, তোমরাও একদিন অনেক এরকম অনেক বড় জায়গায় যাবে। যেন আমি অনেক ছোট থেকে, মা বাবা অনেক ছোটবেলা থেকে স্ট্রাগল করে, তোমরা প্রত্যেকেই জানো যে ডিবাপি একটা দরমার দোকান ছিল, সে দরমার দোকান থেকে আজকে ডিবাপি এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র তাদের সততার জন্য। তাদের কোয়ালিটিটা মানে কোনো কম্প্রোমাইজ রাখেনি, কোয়ালিটিটা একেবারে মানে বেস্ট কোয়ালিটি দিয়েছে, সবসময় চেষ্টা করেছে। তার মধ্যেও অনেক কিছু আপস অ্যান্ড ডাউনস থাকে, সেটার জন্য আমি কাস্টমারদের কাছে অনেক মানে মানে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আপনারা অবশ্যই আসুন, বেটার অ্যাম্বিয়েন্স মানে পাবেন, এটা আমি সবসময় বলবো। প্রত্যেকটা ডিবাপির ব্রাঞ্চেই পাবেন, প্রত্যেকটা ডিবাপির ব্রাঞ্চেই পাবেন। আগামী দিন ডিবাপি আরও ডেভেলপ করবে।
একদম অ্যাট সেম কস্ট। আর আরেকটা যেটা কথা বলবো, যেটা মানুষের মনের মধ্যে আমি এটা গেঁথে দিতে চাই যে কম পয়সাতেও বেটার অ্যাম্বিয়েন্স দেওয়া যায়, সেটা ডি বাপি দেখাবে সেটা করে।
আচ্ছা দাদা, ছোট্ট করে আমি তোমাকে একটা
দাদা এটা একটু মায়ের, এটা মায়ের প্রসাদটা দিয়ে দাও।
তুমি দাও না।
না তুমি দাও।
আচ্ছা ঠিক আছে।
এবার একটুখানি সবাই একটুখানি
আচ্ছা অরুণদা, অরুণদা
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে মায়ের প্রসাদ কিচ্ছু বলার দরকার নেই, মায়ের প্রসাদ কিচ্ছু বলার দরকার নেই।
জয় মা তারা, জয় মা তারা,
জয় মা তারা, এইটুখানি বলতে পারি জয় মা তারা।
জয় মা তারা।
আর এটা আমাদের অরুণদা নিয়ে এসেছে। মঙ্গলময়ী মা, জয় মা, জয় মা, জয় মা তারা, মা মঙ্গলময়ী মা, তুমি ভালো থেকো মা, সবাইকে ভালো রেখো। জয় মা তারা, জয় মা তারা।
সবাইকে বলো প্রসাদটা ডিস্ট্রিবিউট করো।
এবং দত্ত বাবু, দত্ত বাবু
অরুণদা,
একদম। আর তুমিও আরো অল the best, আরো এগিয়ে যাও, আরো ব্রাঞ্চ খুলো। তোমার থেকে কিন্তু আরো অনেকজন মোটিভেট হচ্ছে, অনেকজন, আমরা নিজেরাই মোটিভেট হচ্ছি।
আচ্ছা দাদা, এই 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 মোটিভেটের কথা
এটাই আমাদের কাছে
আমি চাই, আমি চাই তোমরা আরো বড় হও।
চলো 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 নিচে গিয়ে।
আমরা এখন সরাসরি চলে এসেছি ডি বাপি রান্নাঘরে। দেখুন পরপর কি করে হাঁড়িতে বিরিয়ানি তৈরি হচ্ছে।
আর একটা দে।
আপনাদের জল এখান থেকেই আসে তো? আপনাদের জল কি এখান থেকেই আসে তো?
হ্যাঁ, এখান থেকে।
দেখুন হাইজেনিক মেনটেন করে ফিল্টার করে এই জল পুরো ফিল্টার করে এই জল ওরা। এটা কি চিকেন না মটন? মটন, মটন বিরিয়ানি, মটন দেখিয়ে মটনটা দেখুন, তুলে দেখানো যাবে? কত গ্রাম আছে এটা?
দুশো কুড়ি গ্রাম।
দুশো কুড়ি গ্রাম।
হয়ে গেছে, ঢাকনা মেরে আপনার
মাটন আছে?
হ্যাঁ, এটা মাটন আছে।
আচ্ছা, এখানে মাটন কি পিসের থাকে, মানে কত গ্রাম থাকে?
আমাদের মাটনের আড়াইশো গ্রামের পিস আছে, এক্স্যাক্ট আপনি দুশো তিরিশ গ্রাম পিস পাবেন।
এটা এখন দমে চলে যাচ্ছে।
আর আপনাদের চিকেনের পিস কত গ্রাম থাকে?
চিকেন আপনার সামনে আছে, আসুন না। মিনিমাম তিনশো চল্লিশ গ্রাম চিকেনের পিস মিনিমাম।
আচ্ছা, আর ওই যে লিফট রয়েছে ওইখানে,
এখানে বিরিয়ানি তৈরি হচ্ছে। দেখুন, এই বিরিয়ানি তৈরি হওয়ার পরে এই বিরিয়ানি ওখানে লিফটে করে নিচে নামবে। দেখুন বিরিয়ানি কিভাবে তৈরি হচ্ছে। ডি বাপির বিরিয়ানি তৈরি হওয়ার পরে এই বিরিয়ানি এই লিফটে করে বিরিয়ানি নিচে নামানো হবে।
কত সাইজ আছে দাদা?
দুশো তিনশো চল্লিশ গ্রাম।
দুশো তিরিশ থেকে চল্লিশ গ্রাম। সবই কি লেগ পিস আছে?
এই বডি মিশিয়ে আছে।
হাঁড়ি বিরিয়ানি হলো, ক হাঁড়ি বিরিয়ানি?
ছ হাঁড়ি বিরিয়ানি রেডি হয়ে গেছে।
ছ হাঁড়ি রেডি হয়ে গেছে। আজ ওপেনিং এর দিকেই দেখুন ছ হাঁড়ি বিরিয়ানি ডি বাপির ছ হাঁড়ি বিরিয়ানি রেডি হয়ে গেছে অলরেডি, আরও রেডি হচ্ছে। কি হচ্ছে দাদা? কি হচ্ছে তৈরি?
এটা চিকেন চাপ।
কত গ্রাম চিকেন থাকে চিকেন চাপে?
আড়াইশোর উপরে থাকে।
আচ্ছা, ওখানে কি?
এক্সকিউজ ম্যাম, সাইড দিন, নাহলে এটা ঠান্ডা হয়ে যাবে।
এখানে আসবে না, এখানে দাঁড়ান, এখানে আসবে, এখানে
এটা ঠান্ডা হয়ে যাবে।
এটা কি আছে?
এটা গেস্টের এটা চিকেন আছে।
এটা আর এটা
কড়াই মাটন আছে।
দাদা একটু হাতটা সরাবেন।
এটা হচ্ছে বিরিয়ানি কাটা হচ্ছে, চিকেন বিরিয়ানি মেবি। এটা হচ্ছে
সেরা লেভেলের
চিকেন যারা চিকেন যারা মাটন
সেরা লেভেলের।
প্রথম দিন বিরিয়ানিটা কেমন লাগছে?
ভালো লাগছে, ফুড কোয়ালিটি ভালো, কিন্তু
দাদা দশে কত দেবেন?
দশে আট সাড়ে আট।
বাহ, কতক্ষণ ওয়েট করতে হলো?
প্রায় দেড় ঘন্টা।
মটনের পিস কি ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, সব ঠিক আছে, কোয়ালিটিও খুব ভালো, কোয়ালিটি কোয়ান্টিটি সবই ভালো।
মটনের পিস? বাহ, কেমন লাগছে বিরিয়ানি?
দাদা, ডিবাপের বিরিয়ানি তো সত্যি ভালো।
দাদা দশের মধ্যে কত দেবেন?
নয় দিব।
বাহ, আপনার?
হ্যাঁ, আমার দশে নয় দেবো।